কোনো রকম গ্যাস খরচা ছাড়াই আপনারা এখন গ্যাস না জ্বালিয়ে ডিম সেদ্ধ করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটা সহজ হবে। চলুন আজকে টিপস দেখে নিই। আমরা এই ধরনের বাটিতে অনেক সময় ডিম সেদ্ধ করি বা দেখা যায় আলু টালু সেদ্ধ করি। অ্যালুমিনিয়ামের যে কোনো পাত্রের মধ্যে সেদ্ধ করলে কালো দাগ হয়ে যায়, যেটা সহজে পরিষ্কার হতে চায় না। সামান্য পরিমাণে একটু সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন, তারপর এইভাবে কসবাইট দিয়ে একটু ডলে নিন। টুথপেস্টের সাহায্যে এইভাবে একটু ডললেই দেখবেন অল্প সময়ের মধ্যেই আপনাদের অ্যালুমিনিয়ামের যে পাত্র একেবারে কালো হয়ে গেছে সেটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন। জল দিয়ে এবার আমি আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখুন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা সিঙ্কের মধ্যে বাসন মাজি, রান্নাবাড়ি করি, অনেক সময় সিঙ্কের মধ্যে না প্রচুর নোংরা জমে যায়, আর এটা অনেকটা সময় লাগে ঘষতে। সামান্য পরিমাণ একটু আটা দিয়ে দিন, যে আটার আমরা রুটি তৈরি করে খাই সেই আটা দিয়ে আপনারা যদি নর্মাল একটি কসবাইট দিয়ে সিঙ্কটাকে কিছু সময়ের জন্য একটু ডলে নেন, দেখবেন স্টিলের যে সিঙ্কগুলো আছে নোংরা যেরকম উঠে যাবে, সেই সঙ্গে কিন্তু আপনাদের সিঙ্ক থেকে মাছ মাংসের যে বাজে একটি গন্ধ বের হয় সেই গন্ধটাও দূর হয়ে যাবে। নর্মাল জল দিয়ে এবার আমি আপনাদের সিঙ্কটাকে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের সিঙ্কটি। এইভাবে আপনাদের যে ফ্রেশ আটা দিয়ে করতে হবে এমন কথা নয়, আপনারা বাড়িতে যদি কোনো তেতো আটা, পোকা ধরা আটা থাকে সেটা দিয়েও এইভাবে পরিষ্কার করতে পারেন। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে, দেখা যায় ছোট বাচ্চা থাকলে তারা এইভাবে যে প্যান্ট থাকে না, প্যান্টের মধ্যে যে দড়িটা থাকে সেই দড়ি ধরে অনেক সময় টানাটানি করে, যার কারণে এক পাশের দড়ি হয়তো দেখা যায় ভেতরে ঢুকে যায়। আর এইভাবে দড়ি যদি ভেতরে ঢুকে যায় তাহলেই কিন্তু সমস্যাটি দেখা দেয়, বারবার আমাদের দড়ি পরাতে লাগে।
তাই গিঁট দিলেও দেখুন দেখতে কিন্তু বাজে লাগবে যদি গিঁট দিই, তাই গিঁট দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুচ সুতো নিয়ে নিন, প্যান্টের পেছনের দিকটায় আপনারা দড়ির সঙ্গে সুচ সুতোটাকে ভালো করে একটু সেলাই করে দিন। এইভাবে একটু যদি পাঁচ ছটা ফোঁড় দিয়ে আপনারা সেলাই করেন তাহলে দেখবেন যতই বাচ্চারা দড়িটা ধরে টানাটানি করুক না কেন কোনোভাবেই কিন্তু প্যান্টটা দড়িটা তারা খুলতে পারবে না। এমনকি বারবার যে দড়ি বাচ্চাদের পরিয়ে দেওয়ার একটা ঝামেলা থাকে, সেই ঝামেলা থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। এই দেখুন আমি দড়িটা টেনে দেখাচ্ছি, সেলাই করার ফলে দড়িটা কিন্তু ঢুকে যাচ্ছে না ভেতরের দিকে। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের যে সবজিগুলো আমরা ছুরি বটি দিয়ে কাটি, চিচিঙ্গা, গাটি কচু, খোসার সঙ্গে অনেকটা সবজি আমাদের নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের সবজিগুলো আমাদের বাড়িতে যেই ধরনের চুলের ক্লিপ থাকে, চুলের ক্লিপের সাহায্যে বা আমরা জামা কাপড়ের ক্লিপের সাহায্যে হালকা করে এইভাবে একটু ঘষে নিলেই দেখবেন খুব সহজেই খোসাটা আপনারা তুলে ফেলতে পারবেন। খোসার সঙ্গে আপনাদের একটুও কিন্তু সবজি নষ্ট হবে না। তাছাড়াও আরও একটি টিপস শেয়ার করব। এই যে লাউ, চিচিঙ্গা, ঝিঙা এই ধরনের সবজিগুলো অনেক সময় আমরা বাড়ি থাকি না, বড়রা, ছোটরা হয়তো রান্নাবাড়ি করে, সেক্ষেত্রে তারা ছুরি বটি ছাড়াই খুব সহজেই একটি গ্লাসের সাহায্যেই কিন্তু কেটে নিতে পারে। আর এইভাবে কাটলে হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাছাড়াও চাল কুমড়ো, লাউ এই জাতীয় সবজিগুলো ছুরি বটি দিয়ে কাটলে খোসার সঙ্গে সবজি নষ্ট হয়। আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলের ঢাকনা থাকে, একটি বোতলের ঢাকনা দিয়েই এইভাবে দেখবেন আলতো করে একটু যদি টেনে নেওয়া যায় খুব সহজেই পাতলা করে খোসাটা উঠে যায়। এর ফলে খোসার সঙ্গে অনেকটা সবজি কিন্তু আমাদের নষ্ট হবে না। ভালো লাগলে আইডিয়াগুলি ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যে এই ধরনের স্মার্টফোন ব্যবহার করি, অনেক সময় দেখা যায় স্মার্টফোনের আমাদের হয়তো সিমটা খুলতে লাগে বা মেমোরি কার্ডটা খুলতে লাগে। এর যে পিনটা থাকে পিনটা হয়তো নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, খুঁজে পাই না, তখন সিম খুলতে খুবই অসুবিধা হয়। তাই আপনারা একটি কাজ করতে পারেন, খুব সহজেই সিমের জায়গাটাকে খুলে নিতে পারবেন। এখানে কিন্তু সেফটি পিনটা ব্যবহার করা যাবে না। সেফটি পিনের মুখটা খুব ছুচলো হয়, পিনের জায়গায় ক্ষতি হতে পারে। কানের কানের গুজির অংশের মাথাটা দেখবেন ভোঁতা হয়। এই কানের যদি আমরা সিমের জায়গায় যে ছিদ্রটা থাকে তার মধ্যে হালকা করে ঢুকিয়ে হালকা একটু চাপ দিই, দেখুন কত সহজেই আমরা এখানে সিমের জায়গাটা খুলে নিতে পারছি। এমনকি এমার্জেন্সির সময় আপনারাও এই টিপসটি কাজে লাগাতে পারেন। খুব সহজেই যখন সিম খোলার প্রয়োজন হবে, মেমোরি কার্ড খোলার প্রয়োজন, পিন হাতের কাছে না থাকলে খুলে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, ডিম কম বেশি তো প্রত্যেকেই খেয়ে থাকে। অনেক সময় হয় কি, দুটো গ্যাসেই হয়তো আমরা রান্না করছি, সেক্ষেত্রে আমাদের ডিম সেদ্ধ করার জন্য গ্যাসে আর ডিম বসানোর প্রয়োজন পড়বে না। এই ধরনের যে হটপট আমাদের বাড়িতে থাকে, এই হটপটের মধ্যেই আমি ডিমগুলোকে ধুয়ে দিয়ে দিচ্ছি। এরপর কি করব, এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল। খুব যে ফুটন্ত গরম জল লাগবে তা নয়, হালকা উষ্ণ গরম জল দিলেই হয়ে যাবে। তারপর ঢাকনাটা বন্ধ করে এখানে আমি পনেরো কুড়ি মিনিট হটপটের মধ্যেই ডিমগুলোকে রেখে দেব। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও গ্যাস আমাদের খরচা হতো যেখানে প্রায় পাঁচ ছয় মিনিট, সেই গ্যাস খরচাটা বেঁচে যাবে। এটাকে একটু সময় লাগবে আপনাদের। এইভাবে গরম জল দিয়ে আমি ডিমটাকে দেখুন রেখে দিয়েছিলাম ষোলো মিনিট মতো। এবার আমি ডিমটাকে আপনাদের ফাটিয়ে দেখাচ্ছি যে ডিমটা কতটা সুন্দর আমাদের সেদ্ধ হয়েছে। যেহেতু ডিমটা এখনও গরম রয়েছে, তাই জলের মধ্যে নিয়ে এই দেখুন খোসাটা ছাড়িয়ে দেখাচ্ছি। এইভাবে আপনারা খুব সহজেই ডিমটাকে সেদ্ধ করে নিতে পারেন, গ্যাস খরচা বেঁচে যাবে। এমনকি অনেক সময় দুটো গ্যাসে রান্না করলে দেখা যায় আমাদের সময়টাও বেঁচে যাবে। এই দেখুন কত সুন্দরভাবেই এখানে ডিমের খোসাটা ছাড়িয়ে ফেললাম আর ডিমটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে। পরের যে টিপসটি শেয়ার করব, আপনারা কখনো গ্যাস সিলিন্ডারে সাঁড়াশির ব্যবহার করেছেন? অনেক সময় কি হয়, গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুলতে গেলে আমাদের বাড়িতে যে বয়স্ক মারা থাকেন তাদের খুবই কষ্ট করতে হয়।
সেক্ষেত্রে আপনারা শক্তি প্রেশার ছাড়াই গ্যাস সিলিন্ডারের যে ক্যাপের নখটা আছে তার মধ্যে সাঁড়াশির মুখটাকে একটা পাশের মুখ এইভাবে ঢুকিয়ে দিন। তারপর এইভাবে আপনারা ওপর থেকে ক্যাপটা ধরে টান দিন। খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপ কোনো শক্তি প্রেশার ছাড়াই খুলে নিতে পারবেন।